আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বর্তমান রিয়াল মাদ্রিদের পরিস্থিতি খুবই খারাপ, খুবই গরম এবং খুব গরম গরম নিউজ গতকালকে থেকে আসতেছে। রিয়াল মাদ্রিদে জাবি আলোনসো জয়েন করার পর থেকে ধাপে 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 কিন্তু তার সম্বন্ধে অনেক অনেক ক্লেম, তার ট্যাকটিস, তার টেকনিক সবকিছু নিয়ে অনেক অনেক কথা ছিল। কিন্তু সর্বশেষ এল ক্লাসিকোর পরে ভিনিসিয়াস জুনিয়র এবং জাবির যে ক্লাসটা হয়েছে, এটা কিন্তু একটা ওপেন সিক্রেট বর্তমানে। এটা নিয়ে ভিনিসিয়াস জুনিয়র ক্ষমা চাইছে, তারপরে ভিনিসিয়াসকে রিয়াল মাদ্রিদ চুক্তি নবায়নের কথা বলতেছে। বাট ভিনিসিয়াস জুনিয়র গতকালকে একদম পরিষ্কার বলে দিছে যে জাবি আলোনসোর সাথে এমন সম্পর্ক থাকলে সে কখনোই রিয়ালের সাথে চুক্তি নবায়ন করবে না এবং সে সম্ভবত রিয়াল ছেড়ে দিতে পারে। বেতনেরও একটা ইস্যু আছে, সেখানে সে 18 মিলিয়ন মতো বেতন পায়, সবকিছু মিলে বিষয়, এবং সে 30 মিলিয়ন একটা দাবি করতেছে। এবং জাবি আলোনসোর সাথে বর্তমান যে অবস্থা সেটা হচ্ছে ম্যাক্সিমাম ফুটবলারদের সাথে তার একটা ক্লাশ, অর্থাৎ ড্রেসিং রুমের পরিবেশটা জাবি আলোনসো কন্ট্রোল করতে পারতেছে না। এটা হচ্ছে সবচেয়ে মূল প্রবলেম। দেখুন, জাবি আলোনসোর বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ নিয়ে যদি কথা বলি, এবং আমার কাছে মনে হয় জাবি আলোনসোর যে জিনিসগুলো আসলে রিয়াল মাদ্রিদের সাথে অ্যাডাপ্টেবল না, ফার্স্ট অফ থিং যে জাবি আলোনসো সবচেয়ে মনে হয় ভুলটা করছে খুব অল্প বয়সে রিয়াল মাদ্রিদের দায়িত্বটা নিয়ে। এটা হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। আরও অন্তত 10 বছর বা 7 বছর 5 বছর পরে যদি রিয়ালের দায়িত্ব নিত, তাহলে জাবি আলোনসো আরো বেশি পরিণত হতো। জাবি আলোনসো আসার পর বলছে যে রিয়াল মাদ্রিদের নাকি ড্রেসিং রুম কার্লো আনচেলত্তি নষ্ট করে গেছে। সে তার বসকে, সে যখন রিয়ালে ছিল সেখানে তার বস ছিল কার্লো আনচেলত্তি, সে যখন বায়ার্নে গেছে সেখানে তার বস ছিল কার্লো আনচেলত্তি। তো বসের সম্পর্কে এই কথাটা বলা তার কোনোভাবে একটা ভালো কোচের লক্ষণ বা কাজ হতে পারে না। নাম্বার 2 যদি বলি, জাবি আলোনসোর সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? তার ইগো প্রবলেম। ইগো প্রবলেম এক, এবং এই ইগোর কারণে সে প্রত্যেকটা ফুটবলারকে আসলে ম্যানেজ করতে পারে না। রিয়াল মাদ্রিদ ভাই বিশাল ব্যাপার স্যাপার। রিয়াল মাদ্রিদে আপনি খেলে গেছেন, তো আপনার বোঝা উচিত যে রিয়াল মাদ্রিদ কোন ইগো নিয়ে চলে। আপনি কোচিং করেছেন বায়ার লেভারকুজেনে, সেখানে সবাই হচ্ছে চুনোপুটি, চুনোপুটিকে আপনি মেনটেন করতে পারেন, বাট রিয়াল মাদ্রিদের প্লেয়ার এবং রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের ইগো দুনিয়ার কোনো ক্লাবের নাই। তো সেখানে এসে আপনি ইগো দেখাবেন, আপনি ডিসিপ্লিন ওয়াইজ চালাবেন। হ্যাঁ, ডিসিপ্লিন প্লেয়াররা মানে, তবে কোথায় শাসন করা তারই সাজে সোহাগ করে যে। তো শাসন আপনি করেন, আপনি সোহাগত করতে হবে, কিন্তু সেই জিনিসটা তো তার ভিতরে নাই। এই প্রবলেমটা জাবি আলোনসোর সবচেয়ে সবচেয়ে খারাপ। এই জিনিসটা আমার কাছে জাবির পছন্দ হয় না। নাম্বার 3 যদি বলি, তাহলে ড্রেসিং রুমে যে একটা আবহ, বা যে জিনিসটা রিয়াল মাদ্রিদ প্লেয়াররা আসলে চায় যে কোচের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হোক, কিন্তু জাবি আলোনসো কেমন একটা হেডমাস্টার টাইপের। হেডমাস্টার কথা বলবে, ছাত্ররা শুনবে, কথা না শুনলে বেতের বাড়ি। তো জাবি আলোনসো এমনটা আসলে কর্তৃত্ব খাটাতে চায় যে জিনিসটা প্লেয়াররা আসলে পছন্দ করে না। এরপরে আমার কাছে মনে হয় যে জিনিসটা জাবির সবচেয়ে বাজে সেটা হচ্ছে তরুণ প্লেয়ারদেরকে আসলে বেশি বেশি সুযোগ দেওয়া। আমি বলতেছি এটা যে মাস্তানতুনো রিয়াল মাদ্রিদে নতুন আসছে, ভাই পৃথিবীর কোনো ক্লাব আছে যে নতুন একটা প্লেয়ারকে এনেই এত বেশি সুযোগ দিয়ে দিবে? আছে কোনো ক্লাব? মাস্তানতুনোকে সে অতিরিক্ত সুযোগ দিয়ে ফেলতেছে, যেখানে তার হাতে একটা তারাতে মানে পুরো রেডি একটা প্রোডাক্ট রয়েছে রদ্রিগো, তাকে সুযোগ দিচ্ছে না। ব্রাহিম দিয়াজকে প্রচুর সুযোগ দিচ্ছেন, রদ্রিগোকে দিচ্ছে না। এই যে ভিনি এবং রদ্রিগোর ভিতরে একটা ক্লাস তৈরি করতেছেন, এই জিনিসটা তো আপনি ম্যানেজ করতে পারতেছেন না। আপনি দেখছেন না কার্লো ভিনি রদ্রিগোকে কিভাবে রিয়াল মাদ্রিদ ইউজ করতেছে? আপনার তো তার থেকেও কথা বলা উচিত। আপনি তো তার স্টুডেন্ট ছিলেন, তার সাথে তো কথা বলতে পারতেন। নাকি আপনার ইগোটা প্রবলেম যে কার্লোর সাথে আমি কেন কথা বলবো, আমি তো সর্বেসর্বা। আপনি যদি একটা সাকসেস চান, আপনাকে অনেক বিষয় টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়। কার্লোর সাথে যদি আপনি কথা বলেন যে আমি এই জায়গাটা কিভাবে সলিউশন করতে পারি, যেহেতু কার্লো এই দুজনকে কোচিং করাচ্ছে, এতে আসলে সম্মান কমে না, বরং সম্মান বেড়ে যায়। এই জিনিসগুলো জাবির ভেতরে নেই। জাবির আচরণগত যথেষ্ট প্রবলেম আছে। আপনারা দেখবেন মাঠের ভেতর দাঁড়ায় থাকে, তাকে কখনো হাসতে দেখছেন আপনি? মুখে কখনো হাসি দেখছেন? দেখবেন না ভাই, তার মুখে হাসি নাই। এবার যদি আসি সবচেয়ে বড় এবং একমাত্র প্রবলেম হচ্ছে একমাত্র ম্যান কিলিয়ান এমবাপ্পেকে সে আসলে রিয়াল মাদ্রিদের সর্বেসর্বা বানাইতে চায়, আর কোনো প্লেয়ারই তার কাছে নাথিং। সে চায় এক নায়কের রাজত্ব দিতে। কিলিয়ান এমবাপ্পে হচ্ছে রাজত্বের নায়ক, আর বাকি সবাই হচ্ছে চালা চামাঞ্চা। এটা তো হইতে পারে না। রিয়াল মাদ্রিদ কখনো একটা প্লেয়ারের উপর ডিপেন্ডেবল ক্লাব না। যখন ক্রিস্টিয়ানো রোনালদো ছিল তখনও কিন্তু অনেকগুলো প্লেয়ারের উপর ডিপেন্ডেবল ছিল Real Madrid. Casemiro, Toni Kroos, Luka Modric, Karim Benzema, তার সাথে ছিল হচ্ছে গোলকিপার ক্যাসিয়াস, রামোস, সবাই মিলে এই রিয়াল মাদ্রিদটাকে আসলে রেডি করছে। কখনো রিয়াল একের ক্লাব ছিল না, সেই জায়গাটা জাবি তৈরি করতেছে। তো এবং ট্যাকটিক্স গুলো দেখেন যে তার একটা ম্যাচেও তার আসলে রেডি স্কোয়াড থেকে একাদশ সিলেক্ট হয় না। প্রত্যেকটা ম্যাচে তার স্কোয়াড থেকে একাদশ চেঞ্জ, প্রত্যেকটা ম্যাচে চেঞ্জ। আপনার একটা স্টেবল একাদশই রেডি নাই। আপনি প্রত্যেকটা ম্যাচে আপনি যদি বারবার চেঞ্জ করেন, তাহলে আপনি আসলে প্রসেসে আগাবেন কিভাবে? সবকিছু বিবেচনা করলে বর্তমানে রিয়াল মাদ্রিদের অনেকগুলো প্লেয়ার এবং রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের অনেকেই জাবিকে পছন্দ করতেছে না। খুব সম্ভবত জাবির বিকল্প খোঁজা শুরু করতেছে, এটা অনেকটা নিউজ। তবে আমার কাছে মনে হয় না প্রেস খুব শিগগিরই জাবিকে স্যাক করবে।
তবে জাবিকে জবাবদিহির আওতায় আনতে হবে, অ্যাকাউন্টেবিলিটির আওতায় আনতে হবে, এনে তাকে আসলে বিষয়গুলো বুঝাতে হবে যে রিয়াল মাদ্রিদ কি চায়। রিয়াল মাদ্রিদ ছোটখাটো জয় চায় না, রিয়াল মাদ্রিদ চায় উইন, রিয়াল মাদ্রিদ ট্রফি, রিয়াল মাদ্রিদ প্লেয়ারদের ইগো ম্যানেজিং করার কোয়ালিটি, এই জিনিসগুলো কোচের দরকার হয়। সো সর্বোপরি জাবি আলোনসো আমার কাছে মনে হয় না বেশি দিন লাস্টিং করবে। তো যতদিন থাকবে অন্তত সম্মান নিয়ে থাকা উচিত, ইগো টিগো বাদ দিতে হবে। কোচিং ক্যারিয়ারে আসছে, ইগো টিগো বাদ দিতে হবে। প্লেয়ার থাকা অবস্থায় এক জিনিস, এখন সে কোচ, সে সবার মন জয় করে চলবে, সবাইকে ম্যানেজ করে চলবে, এই জিনিসটা জাবির তো সমস্যা আছে। সো আমার আলোচনা এতটুকুই। জাবিকে নিয়ে আসলে অনেক অনেক কথা বলছি এর আগেও, এখনো বলি যে জাবি আসলে রিয়ালের সাথে যায় না, যাবে আরো 10 বছর পরে যখন আসবে তখন যাবে। এখন জাবি আলোনসো রিয়ালের সাথে আসলে যায় না। তো এখন কথা হচ্ছে, দাদা তুই যাবি কবে? আলোচনা এতটুকুই, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।